মনের প্রশান্তির খোঁজে আজকে আমরা আছি সাগরকন্যা কুয়াকাটায়। আর বর্তমানে আমরা যে জায়গাটাতে আছি এই জায়গাটা হচ্ছে ম্যানগ্রোভ নামে পরিচিত। একটা সময় এখানে সম্পূর্ণ আপনার এই যে কেওড়া গাছ, যে গাছগুলো দেখছেন, এই প্রাচীন প্রাচীন গাছগুলো, এটা কিন্তু আরও বহুদূর পর্যন্ত বিস্তৃত ছিল, কিন্তু আপনার কালের গর্ভে এই সমুদ্রের গহীনে কিন্তু সম্পূর্ণ বনটা এখন চলে গেছে। বাকি যে যতটুকু আছে আপনারা দেখতে পারেন, এই যে উপর দিয়ে বিস্তৃত। আর সমুদ্রের সৈকতটা মোটামুটি যারা কক্সবাজার যেতে পারেন না, দূর হয়ে যায়, তারা কিন্তু এই কুয়াকাটা আসতে পারেন। এখানে এসে আপনারা আপনাদের মনের প্রশান্তি বা এই সাগরের সৌন্দর্য উপভোগ করতে পারেন। হচ্ছে
এখানে দেখেন যে আমরা শ্বাসমূলগুলো দেখতে পাচ্ছি, আমরা যে বলি যে ম্যানগ্রোভ বনের শ্বাসমূল, সুন্দরী গাছের শ্বাসমূল, এই শ্বাসমূলগুলো আমরা দেখতে পাচ্ছি। যে এখানে দেখেন অনেক গাছপালা ছিল যেগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে গেছে, যার ধ্বংসস্তূপ আমরা দেখতে পাচ্ছি। আর সাইডে আছে আমাদের আরো অনেক বন দেখা যাচ্ছে, যেখানে কেওড়া গাছ আছে।
এখন তো ভাটার সময় পানিটা নিচে নেমে চলে গেছে, আর যখন জোয়ার আসবে তখন আবার ওই উপরের দিকে একবার চলে যাবে। উপরে আসেন, উপর থেকে দেখাচ্ছি।
আমরা কিছু বড় বড় অনেক বড় বড় গাছ দেখতে পাচ্ছি, যে গাছগুলা আহ মারা গেছে, অনেক প্রাচীন প্রাচীন যুগের গাছ।
এই গাছগুলো তো অনেক প্রাচীন মনে হচ্ছে, তাই না?
এই গাছগুলো দেখেন আমরা অনেক অনেক সুন্দর দেখেন শ্বাসমূল, যে
আচ্ছা, এগুলো কি? বাপরে বাপ, কি শিকড়! শুধু শুধু পুরাতন না কিন্তু সোহেল ভাই, এটা অনেক প্রাচীন প্রাচীন গাছ।
অনেক অনেক পুরাতন গাছ, অনেক প্রাচীন যুগের গাছ। এই গাছটাতে দেখতে পাচ্ছেন আহ অনেকগুলো কাঁকড়া আমরা দেখতে পেয়েছিলাম, যেগুলো আহ আমরা একটু কাঁকড়াগুলো একটু দেখি।
আর এগুলো দেখেন, এগুলো কি কি জিনিস? মাই গড, এগুলো কি সোহেল ভাই? এগুলো কি
এগুলা হচ্ছে হলো শামুক, মানে সামুদ্রিক শামুক।
সামুদ্রিক? কিন্তু তো খোলস নাই, খোলস নাই।
সামুদ্রিক শামুক গুলা খোলসবিহীন শামুক, এগুলো এখনো পরিপূর্ণ হয় নাই।
অনুপম দেখাও, খোলস নাই।
দেখতে পাচ্ছেন আপনার কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন, সামুদ্রিক কাঁকড়া।
ভালোই লাগতেছে সাগরের। বর্তমানে এটা পর্যটন এলাকা হিসেবে গড়ে উঠেছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মানুষ একটু অবসর সময় কাটানোর জন্য, বিনোদনের সাথে সময় কাটানোর জন্য বা মনের প্রশান্তির জন্য কিন্তু এখানে ছুটে আসে। এদিকে যদি দেখেন আপনার ওই যে জায়গাটাতে স্পটটা, ওই দিকে যে স্পটটা আছে, আসলে এই জায়গাটা কিন্তু একবারে ফাঁকা, কিন্তু এর পরবর্তীতে যে জায়গাটা আছে ওটা হচ্ছে পর্যটন এলাকা। আর এদিকেও যদি দেখতে পারেন গুটি কয়েক মানুষ ছাড়া কিছু নাই। আর আর ভিতরে যা যা শুনলাম, ভিতরে হচ্ছে একটা চর জেগে উঠেছেন, এটা খালি চোখে দেখা যায় না, ছয় থেকে আট কিলোমিটারের মতো হবে। আসলে অন্যরকম একটা ফিল।
মানে।